দেখো, তোমরা যারা বিভিন্ন স্কুলে, বিশেষত রামকৃষ্ণ মিশনে চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা বসবে, দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে Letter Writing। ইংরেজিতে রয়েছে Letter Writing, Bangla রয়েছে চিঠি লেখা। এই চিঠি লেখার ফরম্যাট ভালো করে জানতে হবে, আর ইংলিশে Letter Writing ভালো করে জানতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, পরীক্ষায় বাংলা আসুক বা ইংরেজিতে আসুক, দুটোই তোমরা পারবে। এছাড়া Letter Writing অন্যান্য ক্লাসে অর্থাৎ 7, 8, 9, 10-এও তোমাদের লাগবে। Letter Writing জানাও দরকার, আমাদের ব্যক্তিগত জীবনেও লেটার রাইটিংটা ব্যবহারিক জীবনেও লাগবে। তা সুতরাং লেটার রাইটিংটা আজকের ক্লাসে তোমাদের শেখাবো খুব সহজভাবে, ভালো করে মন দিয়ে ক্লাসটা দেখবে কীভাবে Letter Writing তোমরা পরীক্ষা আসলে লিখবে। দেখো, তোমাদের একটা কোশ্চেনের ফরম্যাট দিয়েছি আমি। কোশ্চেনের ফরম্যাট এটা বলেছে, a simple letter format for a class 4, 5, 6 student requesting a leave of absence. ভালো করে দেখো, requesting a leave of absence মানে ছুটির জন্য আবেদন, বাংলায় বলে ছুটির জন্য আবেদন। বাংলায় চিঠি লেখা কীভাবে লিখতে হবে, এর আগে কয়েকটা ভিডিওতে, কয়েকটা ক্লাসে আমি তোমাদের বলেছি। সে ভিডিওগুলো তোমরা এই NARENDRAJOTI TUTORIAL-এ পেয়ে যাবে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তবে আজও এই ইংলিশে Letter Writing বলার মাঝে আমি বাংলাটাও তোমাদের বলে দেবো, ভালো করে শোনো, দেখবে বাংলা এবং ইংলিশ দুটোই হয়ে যাবে। Requesting a leave of absence, ছুটির জন্য আবেদন। ছুটির জন্য আবেদন, কোন ধরনের ছুটি, কিসের ছুটি সেটা কিন্তু মেনশন থাকবে না, থাকতেও পারে নাও পারে, ম্যাক্সিমাম টাইমে থাকে না। তাহলে কীভাবে লিখবে? To the headmaster or headmistress, দুটো লিখবে না। তোমাদের স্কুলে যদি headmaster থাকে তাহলে লিখবে headmaster, আর যদি হেডমিস্ট্রেস থাকেন তাহলে লিখবে হেডমিস্ট্রেস, যে কোনো একটা লিখবে, দুটো লিখবে না। এবার তারপরে লিখবে your school name, তোমার যে স্কুলের নাম যেটা সেটা তোমরা লিখবে, স্কুলের নামটা। তারপরে কলকাতা, কলকাতা কত, 7 লক্ষ কত, বা পিন নাম্বার তোমাদের যেটা সেটা তোমরা এখানে লিখতে পারো, বা কোন জায়গা সেটা একবার জায়গাটার নাম লিখে দিতে পারো। তাহলে প্রথমে স্কুলের নাম, প্রথমে headmaster বা হেডমিস্ট্রেসটা লিখলে যে কোনো একটা, তোমাদের স্কুলে যে যিনি রয়েছেন তিনি, তারপরে স্কুলের নাম লিখবে, তারপরে কলকাতা বা পিন নাম্বারটা লিখবে, তারপরে তোমাদের যে কলকাতা যদি না হয় গ্রাম হয় কোথাও, তাহলে সেটা সেই জায়গাটা লিখবে এবং পিন নাম্বারটা লিখবে। তারপরে দেখো প্রত্যেকটা, এটা হলো অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটার মানে headmaster-কে যেটা লেখা হচ্ছে, বা মিউনিসিপ্যালিটিতে যেটা লেখা হয়, বা কোনো অফিসে যেটা লেখা হয়, এগুলোকে বলে অফিসিয়াল লেটার, ঠিক আছে? আর যদি আমরা বাবাকে লিখি, বন্ধুকে লিখি, এই ভাইকে লিখি, মাকে লিখি, এগুলো হচ্ছে পার্সোনাল লেটার বলে। তো এটা হলো অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটার হলেই সাবজেক্ট তোমাকে লিখতেই হবে, অফিসিয়াল লেটার হলেই সাবজেক্ট লিখতে মনে থাকে যেন। তা কার উপরে চিঠি লিখছি আমরা? Request for leave of absence, ছুটির জন্য আবেদন। Request for leave of absence, ছুটির জন্য আবেদন করছি আমরা, ঠিক আছে? এবার দেখো, যদি এখানে headmaster লেখো তাহলে লিখবে ডিয়ার স্যার বলে কমা দেবে, যদি হেডমিস্ট্রেস লেখো তাহলে ডিয়ার ম্যাডাম বলে কমা দেবে, ঠিক আছে? যেখানে কমাটা শেষ হবে তার ঠিক নিচ থেকে, যেখানে কমাটা শেষ হবে তার ঠিক নিচ থেকে, কমাটা শেষ হয়েছে কোথায়? এই ম্যাডামের পর বা স্যারের পর কমা শেষ হবে, তার ঠিক নিচ থেকে কিন্তু লেখা শুরু করতে হবে।
তাহলে কমা শেষ হয়েছে এখানে, তার ঠিক নিচ থেকে লেখা শুরু করছি। দেখো, I am writing to inform you that I am unable to attend school from, দেখো I am writing to inform, I am writing আমি লিখছি, টু ইনফর্ম মানে জানাতে, ইউ মানে আপনাকে, আপনাকে আমি জানানোর জন্য লিখছি, দ্যাট যে, I am unable মানে আমি অক্ষম, টু অ্যাটেন্ড মানে আমি উপস্থিত থাকতে, টু অ্যাটেন্ড মানে উপস্থিত থাকতে, স্কুল মানে স্কুলে, ফ্রম মানে থেকে, কবে থেকে, এই ডেটটা উল্লেখ করবে। যেদিন থেকে তুমি স্কুলে থাকতে চাও না মানে পারবে না, সেই তারিখটা উল্লেখ করতে হবে। মনে রাখতে হবে যে তারিখে চিঠি লিখছো সেই তারিখে নিশ্চয়ই সেই দিনটা হবে না, তার একদিন পর বা দুদিন পর বা একদিন পর কিন্তু তারিখটা দিতে হবে। যদি তুমি আজকে ধরো সাপোজ আজকে হচ্ছে 25 তারিখ, তাহলে তুমি আজকে যদি 25 তারিখে চিঠিটা লিখি আমি, তাহলে এখানে ডেট দেবো কি 26 তারিখ বা 27 তারিখ, কারণ তার আগে তো চিঠি লিখবে, আগে থেকে জানানোর জন্য। তাহলে এখানে 25 তারিখ তো আজকের ডেট, তাহলে 26 তারিখ বা 27 তারিখ কিন্তু উল্লেখ করতে হবে। অর্থাৎ যেদিন তোমার পরীক্ষা হবে ঠিক সেই ডেটের পরের ডেট উল্লেখ করবে, ঠিক আছে, এবং তার দুদিন বা তিন দিন পর। তাহলে স্টার্ট এখানে ফ্রম স্টার্ট ডেট কবে থেকে শুরু হচ্ছে সে ডেটটা লিখবে, টু এন্ড ডেট কবে তুমি কতদিন পর্যন্ত ছুটি চাও আসতে পারবে না সেই তারিখটা লিখবে। ডিউ টু, ডিউ টু মানে কারণ বা জন্য, কী জন্য তুমি আসতে পারবে না, কারণটা কি, কারণটা কি, সেই কারণটা কিন্তু তোমাকে এবার লিখতে হবে, কী জন্য তুমি আসতে পারবে না সেই কারণটা কিন্তু তোমাকে ওখানে মেনশন করতে হবে। এখানে ডিউ টু জন্য, কী জন্য, এখানে কারণটা কি, রিজনটা কি, ইলনেস শরীর খারাপ, শরীর খারাপ হলে জ্বর না কি সেটা লিখবে। ফ্যামিলি ফাংশান কোনো বার্থডে হোক বা ম্যারেজ হোক বা কোনো ফাংশান হলে সেটা লিখতে হবে, যেটা যে কারণটা সেই কারণটা তোমাকে লিখতে হবে। একটা কারণ তো আছে যে জন্য তুমি আসবে না, সেটা লিখবে। যদি জ্বরে ভোগো তাহলে সেটা লিখবে। যদি তুমি মানে দিদির বিয়ে, বোনের বিয়ে বা কোথাও বেড়াতে যাবে বা তোমার জন্মদিন, সেটা তুমি লিখবে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু ওইটা ডিউ টুর পরে ওটা লিখতে হবে। তারপর লিখতে হবে কি, I kindly request you, আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, টু গ্রান্ট মি মানে আমাকে মঞ্জুর করুন, গ্রান্ট মানে মঞ্জুর করুন, গ্রান্ট মানে মঞ্জুর করা, টু মি গ্রান্ট মি আমাকে মঞ্জুর করুন, leave for dash days, যদি 3 দিন নাও তাহলে এখানে 3 ডেজ, যদি 4 দিন ছুটি নাও তাহলে 4 ডেজ। এই কদিনের জন্য আমার ছুটিটা আপনি মঞ্জুর করুন দয়া করে, বা বিনীতভাবে অনুরোধ করছি। তারপর কি লিখবে, এটাও লিখবে I assure, আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি, ইউ আপনাকে, that I will make up, আমি অবশ্যই এটাকে মেক আপ করে নেবো, অবশ্যই আমি বুঝে নেবো, for any missed work during my absence, আমার অনুপস্থিতিতে স্কুলে যেগুলো হবে যে কাজগুলো, এটা আমি আপনাকে বলতে পারি, আপনাকে নিশ্চিত করতে পারি, এগুলো আমি অবশ্যই মেক আপ করে নেবো, বুঝিয়ে নেবো।
যেগুলো আমার অনুপস্থিত হবে স্কুলে, আমি সেগুলোর জন্য পিছিয়ে পড়বো না, সেগুলোকে আমি ভালো করে বুঝে নেব, সেগুলোকে আমি ভালো করে জেনে নেব, কোনো অসুবিধা হবে না। Thank you sir, thank you, মানে ধন্যবাদ। এইভাবে চিঠিটা লিখতে হবে। লিখে তারপরে এখানে এই চিঠিটাই তো এইভাবে লিখলে এটা হচ্ছে মেন, ভালো করে বুঝতে হবে, এটা হচ্ছে কিন্তু মেন বডি, যেটা মেন কথা। তারপরে এটা হচ্ছে তুমি স্যারকে অ্যাসিওর করলে যে আমি যেগুলো মিস হয়ে যাচ্ছে সেগুলো আমি ঠিকঠাক করে নেব। এটা করার পর তারপর তোমাকে যেতে হবে, এই পার্টটা কিন্তু ইম্পর্ট্যান্ট পার্ট, এটা যেন মিস না হয়। Your sincerely বলে তোমার নাম লিখবে এখানে, তোমার ক্লাস লিখবে এখানে, তোমার সেকশান লিখবে। ক্লাস যদি 4 হয় তাহলে এখানে 4 লিখবে অবশ্যই, সেকশন যদি এ হয় এ লিখবে, তোমার নাম যেটা হবে অবশ্যই কিন্তু লিখতে হবে এখানে, আমি লিখিনি, তোমরা লিখবে। আর যে তারিখে চিঠি লিখছো সেই তারিখটা লিখতে হবে। ধরো আমি লিখছি আজকে 25 তারিখ, তাহলে এখানে 25 তারিখ লিখবো, 25 25, আজকের 8/08/2024, তাহলে আজকের তারিখটা আমি কিন্তু লিখে ফেললাম, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু আজকের তারিখ, তোমার নাম, তোমার ক্লাস, তোমার সেকশান লিখতে হবে। এই হলো ইংলিশের চিঠি লেখা, Letter Writing. আর বাংলায় যদি লিখতাম কি হতো? স্যার বাংলায় লিখলে কী হবে সেটা দেখে নাও, বাংলায় লিখলে কী হবে। দেখো যদি বাংলায় লিখতাম এই লেটার রাইটিংটা, তাহলে এইটা এইভাবে হতো, সবই একই, শুধু বাংলায় লিখতে হবে। দেখো কীভাবে লিখতে হয় বাংলায়, ভালো করে দেখো। এখানে টু আছে, টু the headmaster headmistress, ঠিক আছে। এখানে কি লিখতে হবে? টুর জায়গায় তোমার কী লিখতে হবে? এই জায়গায় লিখতে হবে মাননীয় বা মাননীয়া, ঠিক আছে, মাননীয় বা মাননীয়া বলে যদি প্রধান শিক্ষক হয় মাননীয়, প্রধান শিক্ষিকা হয় মাননীয়া বলে হেড প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা, স্কুলের নাম কলকাতা বা তোমার যে জায়গা থেকে লিখছো সেখানে পিন নাম্বারটা লিখবে। এখানে লিখবে বিষয়, সাবজেক্ট জায়গায় কী লিখবে? বিষয়, ছুটির জন্য আবেদন, বিষয় ছুটির জন্য আবেদন, ঠিক আছে, এটা হলো। তারপরে এখানে কী লিখবে? ডিয়ার স্যার ম্যাডাম আছে, তখন কি লিখবে? মাননীয় প্রধান শিক্ষক বা মাননীয় প্রধান শিক্ষিকা বা স্যার লিখতে পারো বা ম্যাডাম লিখতে পারো, লিখে কমা দেবে এখানে, স্যার ম্যাডামই লিখবে, স্যার কমা বা ম্যাডাম লিখে কমা, ঠিক আছে, লিখে তারপর কি লিখবে? এটা ইংলিশে এভাবে লেখা আছে, বাংলা লিখবে কি, বাংলায় কীভাবে লিখতে পারো, লিখবে কীভাবে? আমার নাম এই, আমি আপনার স্কুলে চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীর এই ক্লাসে পড়ি, আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত স্কুলের বাড়ির যে জন্মদিন বা বাড়ির কোনো অনুষ্ঠান বা আমার মায়ের শরীর খারাপ বা এই কারণে আমি কিন্তু স্কুলে আসতে পারবো না এই 3 দিন বা 4 দিন, এটা লিখবে এখানে। তারপরে কী লিখবে? এটা লেখার পর কী লিখবে? এটা লেখার পর লিখবে যে আমি আপনাকে কথা দিতে পারি, আমি আপনাকে কথা দিতে পারি বা আমি আপনাকে কথা দিচ্ছি যে এই কদিনে স্কুলে যা হবে আমি সেটা বুঝে নেব, আমার কোনো রকম অসুবিধা হবে না, আপনি যদি এই কদিনে ছুটি মঞ্জুর করেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব, ঠিক আছে। তারপর লিখবে আপনার একান্ত অনুগত ছাত্র বলে কমা দিয়ে তোমার নাম, তোমার সেকশন, তোমার ক্লাস আর এখানে তোমার ডেট লিখবে। এখানে তারিখ বা ডেট, তারিখ লিখবে। আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, তোমার নাম, তোমার ক্লাস, তোমার সেকশন লিখবে, এখানে তারিখ লিখবে। এই হলো বাংলা এবং ইংরেজি চিঠি লেখার ধরন। পরীক্ষায় কিন্তু প্রধান শিক্ষককে লেখা চিঠি, অফিসিয়াল লেটার, ইংলিশে আর বাংলায় দুটোতেই পরীক্ষা আসতে পারে। ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে, বুঝলে কিনা অবশ্যই জানাবে। যদি কোনো রকম অসুবিধা হয় বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া যদি চিঠি লেখা তোমাদের অন্য কোনো ধরনের চিঠি লেখা জানার দরকার থাকে, শুধু দেখো তোমাদের পরীক্ষার জন্য অফিসিয়াল লেটার আর পার্সোনাল লেটার আসে। ইংলিশে অফিসিয়াল লেটারটা বলে দিলাম, আর পার্সোনাল লেটার তোমাদের যদি জানার দরকার থাকে বা কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। আর সাবস্ক্রাইব করে রাখবে NARENDRAJOTI TUTORIAL বিভিন্ন ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করবে। আর NARENDRAJOTI TUTORIAL-এ প্রায় 1500-এর উপরে ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো নিয়মিত প্র্যাকটিস করো, দেখবে তোমাদের পড়াশোনায় অনেক সুবিধা হবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।